তারিখ 22 মে 2024, আর আমি সকাল সকাল চলে এসেছি মসলন্দপুর নবীনচন্দ্র প্রাইমারি স্কুলে ডিটেলমেন্ট সেন্টারে। কী কারণে এসেছি সেটা একটু আপনাদের বলে দিই।
Welcome friends, welcome back to my channel. তো একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আর আজকের তারিখ হচ্ছে 22 মে 2024, আর আমি চলে এসেছি শিমুলপুর, মসলন্দপুর ফাঁড়ির অন্তর্গত একটি জায়গা শিমুলপুর। আর এখানে কেন এসেছি সেটা বলে দিই, কারণ এখানে আজকে লোকসভা ভোটের প্রচারে আসছেন J.P.Nadda, বিজেপির অল ইন্ডিয়া বিজেপি পার্টির প্রেসিডেন্ট। চলুন জায়গাটা একটু আপনাদের দেখিয়ে দিই।
এটি হচ্ছে মগরা মছলন্দপুর রোড। এই যে দেখছেন, এই যে লরিটা যেদিকে যাচ্ছে সেটা হচ্ছিল মছলন্দপুরের দিকে যাচ্ছে, আসলে হচ্ছে মগরার দিক থেকে। আর এইখানে নবীনচন্দ্র প্রাইমারি স্কুলের যে গ্রাউন্ড, এই গ্রাউন্ডেই কিন্তু J.P.Nadda মহাশয় আসবেন। তো সেই কারণেই কিন্তু স্টেজ সব কিছু তৈরি হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখনও সেইভাবে তৈরি হয়নি, কিন্তু সময় হচ্ছে দুপুর 12:30টায়। আস্তে আস্তে করছেন এনারা, এখনও অনেক টাইম রয়েছে, তার মধ্যেই কিন্তু সম্পূর্ণ কাজ হয়ে যাবে। এটি হচ্ছে সাউন্ড সিস্টেম। দেখুন, প্রচুর মেশিন, প্রচুর বক্স। দেখুন বক্স কোথায় ওঠানো হয়েছে। হঠাৎই শোনা গেল প্রাকৃতিক দুর্যোগের জন্য দমদম এয়ারপোর্ট থেকে চপার ওড়ানো সম্ভব নয়, সেই কারণে এই সভা ক্যান্সেল করা হলো। তো আমরাও আস্তে আস্তে বাড়ির দিকে যাত্রা করব। মানুষজন আস্তে আস্তে চলে যাক, এলাকা খালি হোক, তারপরে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে।